অনেক দিন কুমিরের মাংস খাই না রে। সমুদ্র থেকে একটা কুমির ধরে আনবি?
দিদা, চিন্তা না।
কুমির দিদার কাছে নিয়ে গেলে দিদা অনেক খুশি হবে। তুই দিদার খাবার।
হাল্ক জিতেছে!
আমার নাতি আসল hero. The food is ready. Come and eat. We are so happy you are here.
দিদা খুশি, আল হরি হাল্ক খুশি।
যারা ভিডিওটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেই, আল্লাহ সাত দিনের মধ্যেই আপনার মনের আশা পূরণ করবেন।